আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও বিদেশ থেকে যারা এই মুহূর্তে আমার এই ব্লগটি দেখছেন সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের এই ব্লগটি শুরু করতে যাচ্ছি। শিবলু ভাই আসসালামু আলাইকুম। শিবলু ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো আজকে এই যে দেখতেছেন হিউজ পরিমাণ Action Camera আছে এখানে। হ্যাঁ, তো একদম মানে অ্যাকশন ফোর থেকে শুরু করে একদম এই পাশে একদম Insta three sixty Go Ultra পর্যন্ত সব কিছুর আমরা ইন ডিটেলস আমরা জানাই দিব, এন্ড কোন বাজেটে কোনটা সেরা হবে সেইটাও আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। তো শিবলু ভাই কিছু কি অফার দিবেন আজকে?
ইনশাআল্লাহ বিজয় মাসের বিজয় অফার নিয়ে আসছি। প্রত্যেকটা প্রোডাক্টে ইনশাআল্লাহ ভালো একটা ডিসকাউন্ট থাকবে এবং আপনাদের প্রাইসটাও পছন্দ হবে এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এবং ইনটেক এবং আনএক্টিভ প্রোডাক্ট পাবেন এবং প্রতিটা প্রাইস আমি জানিয়ে দিই। প্রথমে DJI ন্যানো দিয়ে স্টার্ট করি।
আচ্ছা,
DJI ন্যানো এটা ওয়ান টোয়েন্টি এইট জিবি, এটা প্রাইস পাবে আপনার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা,
আটত্রিশ হাজার টাকা। যারা বিজয় মাস অফার দেখে আসবে তাদের জন্য আরও এক হাজার টাকা কম, সাঁত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা। এটাতে ইন্টারনাল মেমোরিও আছে না?
সাঁত্রিশ হাজার। হ্যাঁ, এটা একশো আঠাশ জিবি ফিক্সড।
একশো আঠাশ জিবি, এই যে দেখেন একশো আঠাশ জিবি। এটাতে কিন্তু কোনো আপনি চাইলে মেমোরি এটাতে লাগাইতে পারবেন, তাই না ভাই?
হ্যাঁ, আরও চাইলে এক্সট্রা ইউজ করা যাবে।
হ্যাঁ, এক্সট্রা ইউজ করা যাবে। তারপরেও আমি বলবো যে এটাতে কিন্তু একশো আঠাশ জিবি আছে। এটা চাইলে আপনি সাঁইত্রিশ হাজার টাকা দিয়ে আপনি চাইলে মোটো ব্লক করতে পারবেন, আপনি চাইলে সব ধরনের অ্যাকশন ফেসিলিটিস পাবেন। প্লাস হচ্ছে আপনি এই যে স্ক্রিনটা হচ্ছে মানে স্প্লিট করে ইউজ করতে পারবেন। তো এটার সাথে তো ওয়ান ইয়ার ওয়ারেন্টি আছে না ভাই?
এটা DJI ওয়ান ইয়ার ওয়ারেন্টি আছে এবং আপনারা DJI প্রোডাক্ট কেনার সময় এখান থেকে চেক করতে পারবেন এটা এখন অ্যাক্টিভ হয়েছে কিনা।
হ্যাঁ হ্যাঁ। আর আরেকটা সবচেয়ে বড় বিষয় যেটা আমি সবাইকে আমার ভিডিওতে বলি যে প্রোডাক্ট কেনার আগে সিরিয়াল নাম্বার দিয়ে হচ্ছে DJI এর ওয়েবসাইট থেকে আপনার চেক করে নেবেন ডিভাইসটা কি ইনঅ্যাক্টিভ কিনা। ডিভাইস যদি ইনঅ্যাক্টিভ থাকে তখনই আপনারা কিনবেন, আর সেটা অবশ্যই অবশ্যই যাচাই করে নেবেন। তো ভাই এটা সাতত্রিশ হাজার টাকা দিচ্ছেন তাই তো?
সাঁত্রিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে। তো শপে এসেও নিতে পারবেন, চাইলে কুরিয়ার মাধ্যমেও নিতে পারবেন। আমাদের প্রতিটা প্রোডাক্টই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, অ্যাকশন ফোর, এরপর হচ্ছে অ্যাকশন ফোরে যায় standard.
আচ্ছা, action four standard,
স্ট্যান্ডার্ডটা এখন প্রাইস কত রাখতেছেন?
Action four standard এটা প্রাইস পড়বে আপনার মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা হলে অ্যাকশন ফোর স্ট্যান্ডার্ডটা নিতে পারবেন।
আচ্ছা, এই আরেকটু ডিসকাউন্ট দেওয়া যায় না?
বা এটা বিজয় মাস হবে, রেগুলার প্রাইস আঠাশ হাজার টাকা জানেন, তাহলে আমি ওইভাবে বলতাম।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, যেহেতু আপনি বলছেন পাঁচশো কম, পঁচিশ হাজার পাঁচশো হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
পাঁচশো কম, পঁচিশ হাজার পাঁচশো। D J I Osmo Action five Pro standard, তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
D J I action five standard combo, এটাতে একটা ব্যাটারি থাকে, একটা ব্লগিং কেস। তো এটা এই ধরনের accessory, helmet mount, vlogging case, camera, একটা ব্যাটারি, স্ক্রু মাউন্ট, স্ট্যান্ডার্ড একটা প্যাক। এটা প্রাইস পড়বে মাত্র আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, এটা হলো ষোলোই ডিসেম্বর উপলক্ষে আমাদের এই সারা মাসই থাকবে।
পঁয়ত্রিশ হাজার টাকা।
আপনারা যারা নিতে চান অবশ্যই এটা আমাদের সব থেকে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা স্ট্যান্ডার্ড।
বিজয়ের মাস, তো বিজয় একটা অফার পেয়ে যাবেন
এটার কম্বো ভেরিয়েশনও আছে, ফোরেরও কম্বো আছে, ফাইভেরও কম্বো আছে। তো ফাইভের কম্বো যারা নিতে চান এটা আমাদের একটা বিশাল ডিসকাউন্ট অফার থাকবে। এটার ভিতরে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা প্রাইস পাবেন।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার, আগে উনপঞ্চাশ আটচল্লিশ যা আসলে এখন পঁয়তাল্লিশ হাজার টাকা।
আর একটু কমায় দেন ভাই, আর পাঁচশো কম, ঠিক আছে।
যান আরও পাঁচশো কম, যান চৌচল্লিশ হাজার পাঁচশো হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং প্রতিটা প্রোডাক্টের আপডেট প্রাইস জানতে হলে আমাদের দেওয়া যে নাম্বারটা আছে ওটাতে কল করে জেনে নেবেন।
এবং ইনটেক এবং আনএক্টিভ, আমি আগের বার যে বলে দিয়েছিলাম স্টিকার দেখে নেবেন, গ্রিন স্টিকার এবং সিরিয়াল নাম্বার চেক করে নেবেন।
আচ্ছা, এরপরে হচ্ছে DJI Osmo Action six, এটার প্রাইস কত রাখছে স্ট্যান্ডার্ড প্যাক কম্বের?
Action সিক্স স্ট্যান্ডার্ড এবং অ্যাডভেঞ্চার কম্বো দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো স্ট্যান্ডার্ডটা যারা নিতে চান এটা পঁয়তাল্লিশ হাজার টাকা প্রাইস, আর এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, চৌচল্লিশ হাজার টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, এরপরে হচ্ছে মানে কম্বো কম্বো ভার্সন যেটা, সেটা কত রাখতেছেন?
এটা হলো আপনার প্রাইস পড়বে আপনার পঞ্চান্ন হাজার টাকা। যারা আমাদের কাছ থেকে নিতে চান, যারা আগ্রহী অবশ্যই এমএস ইন্টারন্যাশনালে চলে আসবেন। এটা মাত্র আমরা আপনাদের জন্য রাখবো চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
আচ্ছা, এরপরে আসে হচ্ছে Osmo three sixty,
Osmo three sixty এটা হলো কম্বো ভেরিয়েন্ট, তিনটা ব্যাটারি সহ, এবং ওই যেগুলো দেখালাম কম্বো, কম্বোতে তিনটাই থাকে, স্টিক সব কিছু সহ। এটা প্রাইস পড়বে একটা অফার প্রাইস, আগে ছিল আপনার চুয়ান্ন পঞ্চান্ন যাই ছিল, এটা মাত্র পঞ্চাশ হাজার টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকা থ্রি সিক্সটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, এরপরে হচ্ছে D J I Osmo Pocket three creator combo,
হ্যাঁ, pocket three creator combo এবং স্ট্যান্ডার্ড দুইটাই আছে, দুইটাই আছে।
combo দুইটাই দুইটাই তো আছে না ভাই?
তো যারা আপনার ক্রিয়েটর কম্বো নিতে চায়, এটা আগের প্রাইস ছিল আপনার পঁয়ষট্টি ছেষট্টি, তো এখন যারা এটা নিতে চান একষট্টি হাজার টাকা প্রাইস, আরও এক হাজার টাকা কম দিয়ে দিলাম, মাত্র ষাট হাজার টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মানে ষাট হাজার টাকা।
আর এটা প্রাইস ছিল বাউন্ন হাজার টাকা, একান্ন হাজার, কিন্তু এখন উনপঞ্চাশ হাজার হলে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এটা বিজয় মাসের অফার এবং এই অফারটা এই পুরো মাস জুড়েই থাকবে। তো আপনাদের যাদের প্রয়োজন Action Camera এখনই একটা কেনার সুযোগ, প্রাইসটা ড্রপ করছে, তো আপনারা যাদের চান নিতে পারবেন।
আচ্ছা, এরপরে দেখতেছি যে GoPro আছে দুইটা মডেল, GoPro র দুইটা মডেল আছে, টুয়েলভ অ্যান্ড থার্টিন ব্ল্যাক।
GoPro র দুইটা মডেল আছে, GoPro এখন ওই আগের মডেলগুলো আসে না, টুয়েলভ এবং থার্টিন দুটি আছে।
হ্যাঁ হ্যাঁ
এবং এটা টুয়েলভটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, যারা নিতে চান এক হাজার টাকা আরও কমায় রাখবো, চৌত্রিশ হাজার হলে নিতে পারবেন।
আচ্ছা, আর থার্টিন?
আর এটা হলো আপনার চল্লিশ হাজার টাকা প্রাইস, এটাও এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, উনচল্লিশ।
আচ্ছা আচ্ছা, এরপরে ইনস্টার ইনস্টা থ্রি সিক্সটির হচ্ছে অনেক মডেল, এই যে দেখেন ইনস্টার হিউজ প্রোডাক্ট এখানে ইনস্টা
তারপর এখন ইনস্টা আমাদের অনেক মডেল চলে আসছে শাকিল ভাই, ইনস্টা কিন্তু এখন চাহিদা বাড়ছে, এই জন্য আনছি। ইনস্টা এত মডেল আপনি কোনো দোকানে পাবেন না, এতটুকু গ্যারান্টি বলে দিলাম। এবং প্রতিটা প্রোডাক্টের সাথে এক বছর ওয়ারেন্টি সহ পাবেন। তো আমরা প্রথমেই ইনস্টা যে এক্স থ্রি দিয়ে স্টার্ট করি।
এক্স থ্রি
হ্যাঁ, যাদের এই থ্রি সিক্সটির ভিতরে একটু কম বাজেটের ভিতরে Action Camera প্রয়োজন তারা ইনস্টারটা নিতে পারেন। এগুলো কালার রেজলিউশন কীরকম আপনারা যারা প্রফেশনাল কাজ করেন তারা অবশ্যই জানেন। তো ইনস্টার এক্স থ্রিটার প্রাইস পড়ে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য চৌত্রিশ হাজার টাকা হলে রাখবো।
পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
এরপর Go three S, এটা
Go three S, হ্যাঁ এটা প্রাইস পড়বে আপনার একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আগে প্রাইস ছিল বিয়াল্লিশ তেতাল্লিশ, তো এখন যারা নিতে চান মাত্র চল্লিশ হাজার টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র চল্লিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে আছে হচ্ছে এস, হ্যাঁ হ্যাঁ
এইচ প্রো টু, এটা অনেক দিন স্টক ছিল না, এখন আবার আমাদের স্টকে চলে আসছে। যাদের এইচ প্রো টুটার দরকার, এটা ডুয়েল ব্যাটারি, তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, পঞ্চাশ হাজার টাকা প্রাইস পড়বে।
আচ্ছা এস প্রোটাও আছে তা।
হ্যাঁ, শুধু এইচ প্রোটাও আছে, এটা আবার দাম কম, এটা আটত্রিশ হাজার টাকা, যারা নেবেন সাঁইত্রিশ হাজার টাকা রাখবো।
আচ্ছা, আটত্রিশ হাজার টাকা। মানে অ্যাকশন ক্যামেরার মধ্যে ফ্লিপ স্ক্রিন যারা চাচ্ছেন, এই দুইটার কিন্তু, এটা কিন্তু হচ্ছে বড় ভাই, এটা হচ্ছে ছোট ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্যাটারি ব্যাকআপটা ভালো,
এই হচ্ছে, এটা তো দুইটা ব্যাটারি আছে, এটা ব্যাটারি ব্যাকআপটা ভালো, আর এটা ব্যাটারি ব্যাকআপটা তুলনামূলক এটা থেকে একটু কম, আর প্রাইসটাও যেহেতু কম, সো হ্যাঁ হ্যাঁ
একটা ব্যাটারি, এটা একটা ব্যাটারি, এটা ডাবল ব্যাটারি।
ঠিক আছে।
আর এরপরে হচ্ছে Insta three sixty, এই যে দুইটা মডেল, দুইটা নতুন প্রোডাক্ট।
এই যে চারটা মডেলই সব থেকে নতুন এবং বাজারের কিং একটা বললে চলে গেল।
এরপর সব চারটাই চারটাই একদম লেটেস্ট প্রোডাক্ট। তো হ্যাঁ হ্যাঁ, তো এই যে অ্যাকশন ফোর এক্স ফোর যেটা হচ্ছে এয়ার, মানে এটার থেকে হচ্ছে এটার মানে সাইজটা একটু ছোট।
ইয়া
হ্যাঁ, এটার প্রাইস কত রাখতেছেন ভাই এয়ারের?
এটা প্রাইস থাকবে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
যারা আপনারা নিতে চান এই মাসের ভিতরেই তাদের জন্য আরও দুই হাজার টাকা কম, মাত্র তেতাল্লিশ হাজার টাকা হলে এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
Insta three sixty X five কত রাখতেছেন?
এক্স ফাইভটা নিতে পারবেন, এটা স্ট্যান্ডার্ড প্যাক, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আটান্ন হাজার টাকা হলে, আটান্ন হাজার টাকা, জানারও এক হাজার কম, সাতান্ন হাজার টাকা রাখবো।
আটান্ন হাজার টাকা। আচ্ছা, এটা তো এসেনশিয়াল বান্ডেলও আছে না?
এটা এসেনশিয়াল বান্ডিলটাও আছে। শাকিল ভাই, এই ক্যামেরাটাতে আমি একটা ভালো ডিসকাউন্ট করে দিতে চাই আজকে।
আচ্ছা, কত কত দিবেন, কত দিবেন বলেন?
আপনার ভিডিওতে বাহাত্তর পঁচাত্তর আছে, তো যারা আপনার আমাদের ভিউয়ার্সরা আছে, যারা আমার চ্যানেলের আপনাদের চ্যানেলে ভিডিও, ঠিক আছে, তো ওই ভাইদের জন্য এর একটা ফিক্সড প্রাইস বলে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো একটা প্রাইস দিবেন ভাই, ভালো প্রাইস দিবেন একদম ফাটাফাটি।
হ্যাঁ, তো এটা যদি নেয় আপনার, হ্যাঁ ফিক্স মানে ফাইনাল প্রাইস সাতষট্টি হাজার টাকা হলে নিতে পারবেন, সাতষট্টি ফিক্সড এবং ফাইনাল।
ঠিক আছে, কোনো দামাদামি করতে পারবে না, বাট ভালো একটা প্রাইস দিবেন। হ্যাঁ হ্যাঁ, সাতষট্টি হাজার টাকা, এর কমে দিবেন না।
যদি বলে দশ টাকা কম আছে তাও ভাই বিক্রি করে যাবে না।
এটা কি মানে যত দোকান আছে সবাইকে চ্যালেঞ্জ করা যাবে?
এটা আমরা হোলসেল করি যেটা, সেটা থেকেও আপনারা কম বলে দিছি ভাই।
আচ্ছা, এরপরে নতুন একটা প্রোডাক্ট যেটা হচ্ছে গো আলট্রা, Insta three sixty গো আলট্রা।
এটাও কিন্তু কারো কাছে এখন অ্যাভেলেবেল নাই, একমাত্র আমাদের কাছেই আছে।
এটা তো বান্ডেল না, ক্রিয়েটর বান্ডেল।
হ্যাঁ, এটা বান্ডেল, ফুল একটা ক্রিয়েটর বান্ডেল কম ভাই। এই দেখেন এখানে অনেক কিছু আছে এটার সাথে অ্যাক্সেসরিজ, এই অনেক অ্যাক্সেসরিজ দেওয়া আছে শাকিল ভাই এটাতে। তো যারা নিতে চায় এটা প্রাইস আটান্ন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার ভিউয়ার্সের জন্য আরও পাঁচশো টাকা ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দিলাম। যারা এটা নিতে চায় সাতান্ন হাজার পাঁচশো হলে আমাদের কাছ থেকে নিতে পারবে। যারা এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আমাদের শপে চলে আসবেন, লেভেল ফোর ব্লকে শপ নাম্বার টোয়েন্টি থ্রি এতে চলে আসবেন, পাঁচ নাম্বার লিফটের পাশে। এবং যারা ঢাকার বাইরেও নিতে চান এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং প্রতিটা প্রোডাক্টের সাথে আপনারা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। যে কোনো সমস্যা হবে ফিজিক্যাল ড্যামেজ ছাড়া আমরা আপনাদেরকে ঠিক করে দিব, এবং ঠিক না হলে ডিজের প্রোডাক্টগুলো আমরা রিপ্লেস করে দিই। এবং অলরেডি আমার কাছে একটা আছে, আমি একটু দেখাই শাকিল ভাই, এই যে দেখাই।
প্রোডাক্টটা যদি দেখাই, দেখেন অ্যাকশন ফাইভ, এটা হচ্ছে আপনার একদম মানে এই যে dji থেকে প্যাক করে আসছে, এই যে দেখাই একদম এই যে এইভাবে ওয়ারেন্টি ক্লেম করে তারপর হচ্ছে আপনাদেরকে দিয়ে দেয়। এই যে দেখেন একদম অ্যাকশন ফাইভ। সো এইভাবে আপনারা কিন্তু আবার ফেরত পাবেন, একদম ব্র্যান্ড নিউ পাবেন, ব্র্যান্ড নিউ কন্ডিশনে ওনারা একদম দিবে।
এটার ভিতরে একবারে সব কিছু দিয়ে দেয়, শুধু ব্যাটারিটা বাদে সবই আছে।
হ্যাঁ, সব কিছু দিয়ে দিবে।
ব্যাটারিটা দিবে না, ব্যাটারিটা বাদে সবই দিয়ে দেয়। যে দেখছেন আমরা করাই আনছি, এটা দিয়ে দিছে কোম্পানি, এবং কাস্টমারের সামনে এটা আনবক্স করে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ।
আমরা এর আগেও খুলবো না, যা আছে বাইরের সামনেই করবো, উনি আইসা যে কোনো সময় নিয়ে যাবে। তো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের দেওয়া নাম্বারে আপডেট প্রাইসগুলো জানতে চান, চাইলে কোনো হেল্প লাগলেও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আসসালামু আলাইকুম।